আমাদের মধ্যে পল্লববাবু রয়েছেন। আমি পল্লববাবুকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর মলয় পীঠের তার আহ্বানে, তার Positive Bartaর আহ্বানে সবাই এসেছেন এখানে। আমিও ঠিক সেই রকমভাবেই তার আহ্বানে কলকাতা থেকে এসেছি। বলা যেতে পারে Positive Bartaর আমি এখন এই মুহূর্তে আমি নিজে পজিটিভ হয়ে গেছি। সেটা কিভাবে আমি একটু সংক্ষিপ্ত বলি। যেটাকে বলা হয় সায়েন্সের একটা কথা আছে কাইনেটিক এনার্জি, যেটা একটা লোহাকে গরম করলে অপর দিকে গরম হয়ে যায়, যে এনার্জির থ্রু দিয়ে পরপর পরপর পর গরম হতে যায়। ঠিক সেই রকমই আমার মনে হচ্ছিল আমিও ঠিক সেই রকমভাবে Positive Barta দ্বারা আমি নিজেও পরিবর্তিত হয়েছি এখানে এসে। যদি না আসতাম হয়তো এই বিষয়টা আমি এতটা বুঝতে পারতাম না। আসলে এই গাছ লাগানো নিয়ে কয়েকটা কথা সব সবাই বলেছেন, আমি দুটো তিনটে ইনফরমেশন দিতে চাই। আমাদের বেঁচে থাকার জন্য আমাদের এক বছরের জন্য তিনটি পূর্ণ দৈর্ঘ্য গাছ দরকার। সেই পূর্ণ দৈর্ঘ্য যেটুকু অক্সিজেন দেয় সেটাই আমার বাঁচার জন্য দরকার। সেক্ষেত্রে আমি আমার যদি পঞ্চাশ বছর হয় তাহলে আমার এখন গাছ আমার লাগানো উচিত ছিল দেড়শোটি গাছ। সেক্ষেত্রে আমি দেড়শোটি গাছ লাগাতে পারিনি। তো আজকের এখানে দাঁড়িয়ে এই অঙ্গীকার করছি, আমার নিজের অর্থে যেটুকু হবে আমি দেড়শোটি গাছ লাগাবো নিজের খরচায়। এটাই বলতে পারেন Positive Bartaর আমাকে এইভাবে নিজেকে পরিবর্তিত করেছে। সেকেন্ড কথা হচ্ছে এই গাছ রক্ষাও একটা বড় দরকার, যদি গাছ লাগালেই তো হলো না। এই নিয়ে একটা কথা বলবো। আঠা সতেরোশো তিরিশ সালে যারা গাছ রক্ষার জন্য প্রথম শহীদ হয়েছিল ভারতবর্ষে, যারা তিনশো তেষট্টি জনের প্রাণ গেছিল গাছ রক্ষার জন্য। যোধপুরে তখন মহারাজা তখন গাছ কাটার জন্য নির্দেশ দিয়েছিল তার প্রাসাদ গড়ার জন্য। তো সেই প্রাসাদের জন্য গাছ কাটতে দেওয়া হয়েছিল। বিষ্ণই সম্প্রদায়ের যারা ছিল তারা সেই গাছ রক্ষা করেছে নিজেদের জীবন দিয়ে। সেটা হলো তিনশো তেষট্টি জন তারা প্রাণ দিয়েছিল প্রথম ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে এটা একটা বড় ঘটনা। তো আমরা আজকের যেখানে যেখানে আমরা দেখি গাছ কাটা হচ্ছে সেখানে সেখানে কিন্তু আমরা সেইভাবে প্রতিবাদ করতে পারি। পরবর্তীতে উনিশশো সত্তর সালে চিপকো আন্দোলন হয়েছে, সেটা বইপত্রে পাওয়া যায়, কিন্তু বিষ্ণইদের এই আন্দোলনের কথা সবাই জানে না, এটা বিস্তৃত ঘটনা। তো আমি এই কথাটাকে মনে রাখতে চাই, যে বলতে চাই যে তিনশো তেষট্টি জনের প্রাণ আজকের কিন্তু বহু, তার প্রথম যিনি দিয়েছেন তার নামে হয় একটা পুরস্কার ঘোষণা হয় দু হাজার এক সালে। সেই পুরস্কারটি হচ্ছে জাতীয় পুরস্কার, অমৃতা দেবী পুরস্কার।
আমার আমার ইচ্ছে বা আমার মন থেকে এই বাসনা হচ্ছে, মানে আমি চাই মলয়বাবু যে কর্মকাণ্ড করছেন, তার যে এই ইচ্ছা, তিনি যেন এই পুরস্কারটি পান ভারত সরকারের কাছ থেকে। এটুকুই আমার বলার এবং শেষ কথা বলার। ধন্যবাদ সবাইকে।